ওই দেখ মনিজা, এই গাছটায় কি সুন্দর আম।
চুপ চুপ, বেশি কথা বলিসনি। আগে দেখি আম বাগানের মালিক আছে কিনা, তারপরে আম পাড়ার কথা ভাববো।
দেখ মনিজা, আশেপাশে কেউ নাই, আগে এই গাছটাতেই আমরা পারি।
আগে দাঁড়া, নুন মরিচ একসাথে মাখিয়ে এনেছিস তো? না হলে আম খেয়ে মজা হবে না।
না রে, ভুলে গেছি, বাড়ি গিয়ে আবার আনতে হবে।
ঠিক আছে, আমরা এই গাছটার আম পেড়ে গিয়ে দক্ষিণ পাড়ার বাগানে বসছি, তুই বাড়ি গিয়ে নুন মরিচ মাখিয়ে লাইগা।
ঠিক আছে, তাড়াতাড়ি আম পেড়ে নিয়ে আয়, নাহলে আবার বাগান মালিক চলে আসবে।
তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই আগে গিয়ে বাড়ি গিয়ে মরিচ আর নুনটা লাইগা।
ঠিক আছে।
sofik খেতে তুই বাড়িতে পাঠিয়ে দিলি, এখন আম কে পারবে?
তাই তো হলো, দাঁড়া কিছু একটা করি। এই দেখ তানিয়া, এই কঞ্চিটা দিয়ে আম পারবো।
যা করবি তাড়াতাড়ি কর, বাগানওয়ালা এক্ষুনি এসে বললে আজকে আর আমাদের আম খাওয়া হবে না।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি আম পেড়ে এখান থেকে পালাতে হবে।
ও যা, কঞ্চিটা আবার ভেঙে গেল, এবার কি করে আম পারবি?
তাই তো হলো, এখানে আসা আবার অনেকক্ষণ হয়ে গেল, আবার বাগানালা আসার সময় হয়ে গেছে।
ওই তো দেখ, আমাদের পানে একটা ছেলে আসছে, ওকে দিয়ে আম পাড়িলে কেমন হয়?
তুই ঠিক বলেছিস, আগে ছেলেটা আমাদের দিকে আসুক। ও ভাই দাঁড়াও,
কি হলো, তোমরা কিছু বলছো?
বলছো না যে ভাই, এই আম গাছটা দেখছো? এটা হলো আমাদের। আমরা এই গাছটা থেকে আম পাড়তে যাচ্ছি নি, তুমি গাছটা উঠে চারটে আম পেড়ে দাও না।
আমি এখন আম পেড়ে পারবো না, আমার জন্য একজন দাঁড়িয়ে আছে।
ও ভাই, তোমার নিজের বোন যদি আম পেড়ে দিতে বলতো তুমি কি মানা করতে পারতা?
থাক, তোমাদের এমন কথা বলতে হবে না, আমি আম পেড়ে দিছি।
তানিয়া বুল, অ্যাক্টিংটা কেমন করনু?
দারুণ, একদম বলিউডের নায়িকার অভিনয়কে ফেল।
আর আম পারবো
ভাই, আর চারটি পারো, তাহলেই হয়ে যাবে। ওই দেখ মনে যা, বাগানওয়ালা আসছে, তাড়াতাড়ি আমগুলো করে পালা।
ও ভাই, আর আম পাড়তে হবে না, ওই দেখো বাগানালা আসছে, বাঁচতে চাইলে পালাও।
তার মানে এই আম গাছ তোমাদের না?
না, এই আম গাছ আমাদের না। আম পেড়ে লিয়া লেগে তোমাকে মিথ্যে কথা বলেছিল।
ওই দেখেন বাবু, কারা বাগান আম পাচ্ছে।
তাই তো দেখছি। এ কারা গাছে আম পাড়ছিস রে? ওখানেই দাঁড়া তোরা।
ওই দেখ মনে যা, তাড়াতাড়ি পালা।
ওই দেখেন বাবু, ওরা পালিয়ে গেল, আর গাছের উপরে একজন আছে।
এই গাছে কে আছিস রে? তাড়াতাড়ি নাম।
কি হইলো, কিছু বলছেন?
তুই এসব কথা বাদ দে, আগে বল আমার গাছের আম পেড়েছি কেনে?
বিশ্বাস করেন আমি আম পাড়তে চাইনি, ও মেয়েগুলো আমাকে আম পাড়তে বললো।
তোর এসব কথা শুনতে চাইনি। এই রোহান, একা মা পেড়তে লিচ, এর আজকে বিচার হবে।
ঠিক আছে বাবু।
কি রে, তোদের আসতে এত লেট হলো কেনে?
এইসব কথা বাদ দে, অনেক কথা।
কি রে, তোকে যেগুলো আনতে বলেছিল সেগুলো এনেছিস তো?
হ্যাঁ এনেছি। এ তাহলে
দেখে পড়ে যে পানি চলে এলো। এই মনে যা, বস।
আ কি স্বাদ রে আমের, মনে হয় সারাদিন শুধুই খাই।
তুই একদম ঠিক কথা বলেছিস, আজকের আমগুলো না খেতে খুবই সুন্দর লাগছে।
তার বলছি, চুরি করা জিনিসের না স্বাদই অন্যরকম হয়।
তুই কথাটা খারাপ বলিসনি।
আহ, আমের যা স্বাদ, খেতে দারুণ লাগছে। আশেপাশে তাকাস, কেউ আসছে কি দেখ।
এইসব চিন্তা মাথা থেকে ফেলে দে, আগে আম খা।
সত্যি আজকে আম খেয়ে মন ভরছে না।
হ্যাঁ, বেশি করে খা, বেশি করে খা। আমার সাথে বেড়ি তোরা চুরি করা শিখে গেছিস।
আম চুরি না করে উপায় আছে? কারো কাছে যদি আম চাই কেউ দিতে চায় না, তার লেগে তো চুরি করে আম পাড়তে হয়।
আবার ছুরিরা আজকে কার কাছে আম চুরি করে এখানে বসে খাচ্ছে? দাঁড়া, তো দেখে আগে দেখছি। এই এই, প্রতিদিন লোকের কাছে আম চুরি করে খাওয়া না, দাঁড়া আজকে তোদের শিক্ষা দেবো। এই ফুলকি, এই কোথায় পালাচ্ছিস? ডেলি ডেলি লোকের কাছে আম পাড়া না।
বিশ্বাস করেন আমি আম পাড়তে আসিনি, ওরাই আমাকে সাথে করে এসেছে।
ও, ওরা তোমাকে এনেছে আর তুমি চলে এসেছো ওদের সাথে চুরি করে আম পাড়তে।
ও কাকা, আজকেকার মতন ছেড়ে দেন, আর আম চুরি করব না।
ঠিক আছে, তুই বাড়ি যা, তারপরে দেখে দেখছি। মেয়ে ছেলে মানুষই শুধু বাগান বাগান আম চুরি করে বেড়াবে।
এ কি জমিদার বাবু, আপনি আমাদের বাড়িতে?
দরকার বলে তো বাবু এসেছে। তোর মেয়ে কই?
কেন জমিদার বাবু, আমার মেয়েকে কিছু করেছে?
আগে তোর মেয়েকে ডাক, তাহলে ব্যাপারটা বুঝতে পারবি।
জমিদার মশাই, বুড়ি তো বাড়িতে নাই, ওই পাড়া ছামাতে বাড়ি গেছে।
ওই পাড়া সামার দাঁড়িয়ে গেছে না লোকের কাছে আম পেড়ে বেড়াচ্ছে?
আপনাদের কোথায় ভুল হচ্ছে, আমার মেয়ে লোকের কাছে আম পেড়ে বেড়াবে কেনে?
এই দেখ, এই ছেলেটাকে দেখছিস? কাজ থেকে বাড়ি আসছিল, দি তোর মেয়ে আরো কজন ছিল, এই ছেলেটাকে গাছে তুলে দি আম পেড়লি পালেছে। এখন তুই বল।
জমিদার মশাই, এই বারকার মতন ছেড়ে দিন, আমার মেয়ে আসলে বুঝিয়ে বলবো।
ঠিক আছে, এবারকার মতো ক্ষমা করে দিনু। এরপরে কি যদি আমার বাগানে আম পাড়ে না তো তোদেরকে বলে কষ্ট আছে। এই রোহান, এখান থেকে চ।
আজকে এই মেয়ে লেগে আমি কারোর কাছে মুখ দেখাতে পারছি নি, আজকে আসুকু আর হয়েছে।
আমের কি স্বাদ, আম খেয়ে যেন মনটাই ভরছে না।
মনিজা, আর সারাদিন কোথায় ছিলি?
আব্বা, আমি তো তোমাকে সকালবেলায় বলি কেন, আমি তানিয়াদের বাড়ি যাচ্ছি।
তার না গেছিস না লোকের কাছে আম পেড়ে বেড়াচ্ছিস? তোর লেগে কেন আমি লোকের কাছে কথা শুনবো?
আব্বা, তুমি বিশ্বাস করো আমি কারো কাছে আম পাড়তে যাইনি।
তাহলে জমিদার মশাই এসে বললো যে কাকে নাকি গাছে তুলতি আম পেড়লে পালিয়ে এসেছিস।
আব্বা, তুমি বিশ্বাস করো আমি কাউকে গাছে তুলিনি, হয়তো ওদের বুঝতে ভুল হয়েছে।
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, তুই ঘরে যা।
যাক, আজকে আব্বার হাত থেকে বেঁচে গেল, আর এইভাবে কারো কাছে আম পাড়া যাবে না। আমগুলো এখানটা কে থুলো? মনে হয় আব্বাই থুইছে। যাক, ভালোই হলো, আমি গিয়ে আমগুলো খেয়ে লিগি। আমগুলোর কি স্বাদ, মনে হয় সারাদিন খেয়েই যাই। আমগুলো খেতে খেতে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
মনিজা, এখানে আম গোনা শুনো কই?
আব্বা, আমগুলো তো সব আমি খেয়ে ফেললু।
আমি আম গোনানো টক করা লেগে আর তুই সব খেয়ে ফেললি।
আব্বা, আমগুলো দেখি লোভ সামলাতে পারলো না।
অত আম খাসনি, দাঁত টাঙা হয়ে যাবে। তুই বাড়িতে থাক, আমি সবজি বাজারটা করে আনি।
ঠিক আছে আব্বা।
কি রে মনিজা, তোর আজকে আসতে এত লেট হলো কেন?
তার বলিসনি, কালকে আম পেড়েছিল না, যে জমিদার মশাই আমাদের বাড়ি গিয়ে আব্বুকে কত কি বলেছে জানিস?
কি গেছিস? তাহলে আজকে আমাদেরকে এদিকে আম পাড়া যাবে না, আমাদেরকে অন্যদিকে যেতে হবে, কি বলিস?
তুই ঠিক বলেছিস, চ এখানে দাঁড়িয়ে টাইম নষ্ট করে লাভ নাই, অন্যদিকে যাই।
হ্যাঁ চ।
আজকে মনে হয় আম খেতে পারবো না, এতগুলো ঢেল মারনু তাও একটা আমও পড়লো না।
এত বড় গাছ, ঢেল মেরে কি আম পাড়া যায়? এ সায়ন, তুই গাছ উঠে আম পার না?
তুই কি জানিস নি নাকি আমি গাছে উঠতে পারিনি?
তাই তো হলো, এখন আম খাবো কি করি?
ওই তো দেখ আমাদের বাড়ির রাহুল আসছে, চ ওর কাছে কি কটা আম লিগি।
চ চ।
ও রাহুল ভাই, এতগুলো আম লি কোথায় থেকে আসছো?
কোথায় থেকে আসবো? ওই পাড়া বাগানে আম ভাঙছে, তাই তেল আসনো খাওয়ার লাগি।
ও রাহুল ভাই, এই আমগুনা ধুই মুছি কেটি যদি নুন মরিচ তেল দিয়ে মাখি খাওয়া হয় তাহলে কেমন লাগবে?
তোমরা যতই ভোগা আমাকে, আমি আম দিব না।
আম দিবা না? এই তোরা দুজনা ধর তো ওকে, তারপর দেখছি আম দিবে কিনা।
তানিয়া, ওকে চেপি ধর, জানি লড়তে না পারে।
ঠিক আছে।
এই তোদেরকে ভালো বলছি, এখন আমার আর ছেড়ে দে, না হলে তোদেরকে বলে কষ্ট আছে।
এই দা, আমার আম নেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, এই তানিয়া পালা।
হ্যাঁ চ।
যা, আমার কাছে আমগুলো ছিল কেড়ে চলে গেল। এখনকার ছেলেপিলেকে বাপ মা কোনো শিক্ষা দেয় না, না হলে কি এরকম কাজ করতে পারে?
দাঁড়া দাঁড়া, এইখানে বসে খাবো।
বাবা, লোকের হাত থেকে জাম কিনে আনলে ও যদি কি তোদের বাড়িতে বলতে চায় তাহলে তোর কি অবস্থাটা হবে?
যাই বলিস, আমগুলো পুরো সেরা, খেতে দারুণ লাগবে।
তুই ঠিকই বলেছিস। এ সায়ন, তোর কাছে মরিচগুলো বের কর।
হ্যাঁ হ্যাঁ বের করছি, এই দিলে।
আজকের আমগুলা কালকে চেয়ে তো খেতে ভালো, কি বলিস তোরা?
হ্যাঁ, তোরা যাই বলিস, ডেল ডেল করে আম চুরি করে খাওয়াটা মজাটাই আলাদা।
ছুরিরা আজকেও লোকের কাছে আম পেড়ে খাচ্ছে, দাঁড়া কোনো একটা ব্যবস্থা করতে হবে।
জানিস তোরা, এই বছরে আম খেই না মনটাই হচ্ছে না।
আগে আমগুলা তোরা খেলে, কেউ দেখে নিলে সমস্যা হয়ে যাবে।
ওই দেখো তোমার মেয়েরা ডে ডে লোকের কাছে আম চুরি করে খায়, তোমার বললে তো তুমি বিশ্বাস করবে না, এবার নিজের চোখে দেখিলাও।
তাই তো দেখছি, নিজের চোখে বিশ্বাস করতে পারছি নি। তুমি আগে যাও, যত ধরো গা, তারপরে আমি যাচ্ছি।
ঠিক আছে। এই দা তোদের হাতে নাতে ধরেছি, এবার তোরা পালাবি কোথায়?
এবারকার মতো ছেড়ে দাও, আমরা আর আম পারবো না।
আম পারবা না? ওই দেখো ওই খুশকিটাও বলছিল কালকে আম পারবো না, তোমাদের সাথে তো ঠিকই চলে এসছে।
বিশ্বাস করেন এরকম ভুল আর কোনোদিন হবে না, আমাদেরকে ছেড়ে দেন।
তোদেরকে ছেড়ে দিবে? ডেলি ডেলি আম খাস আর বাড়িকে মিথ্যা কথা বলিস।
আব্বা তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। আমাকে দেখে অবাক হয়েছিস?
না আব্বা, এবারকার মতো ক্ষমা কর দাও, আমি আর কারো কাছে আম পারবো না।
হ্যাঁ ক্ষমা করে দেবো, আর কারো কাছে এভাবে আম পারবে না তো?
না।
ভাই ওদের এভাবে ছাড়া যাবে না, ওদের দি কান ধরে উঠবাস করলাও, তবে কারোর শাস্তি পাবে।
হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো। এই তোরা তিনজন উঠবস কর এখানে।
No, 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 no.